আমার ক্ষেত্রে
সৌরভ, এটার নাম কি বলো, তুমি বলো।
এটার নাম
হ্যাঁ, এটার নাম কি? সরাও।
গায়ে গায়ে হলুদের শাড়ি।
আচ্ছা ঠিক আছে, ওটার নাম কি? ওটা যেটা ওরাইবা দাও।
এটার নাম ডাউস।
এটা কত টাকা খরচ হয়েছে তোমাদের বানাইতে?
এটা প্রায় মনে হয় পাঁচশো টাকা শাড়ি আর ছয়শো টাকা হবে।
পাঁচশো টাকা শাড়ি?
হুম,
এই শাড়ির দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এখন এটা ওড়াবো আমরা না? দেখি শাড়িটা লম্বা কতটুকু।
আচ্ছা এটা লো বাটুলে সুতা ছাড়ো তুমি।
আচ্ছা, এটা ইউটিউব চ্যানেলে প্রচার করবো। সৌরভ, সৌরভ ইয়া আগে আগে এটা বান্ধব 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 এটা। আমরা এখন এই ঘুড়ি উড়াবো আকাশে, অনেক এক্সাইটেড। তো আকাশটা পুরো পরিষ্কার, এখন ওই দিক থেকে টান দেবে। শাড়িটা ঠিক করে নেন। নাসরিন, জোরে টান দিবা। আমাদের এখন ঘুড়ি উড়ানো হবে। অনেক সুন্দর বাংলাদেশের ঐতিহ্য। ওয়াও, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা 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 কয় হাত লম্বা?
পাঁচ হাত, পাঁচ হাত,
পাঁচ হাত, পাঁচ হাত লম্বা। আচ্ছা, এটা কয়জন লাগে উড়াইতে?
পাঁচজন টান দিলে পাঁচজন।
কতজনে টান দেওয়া লাগে সুতা? পাঁচজনে। কেন এত শক্তি বেশি?
শক্তি মানে যে
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেন তুমি কি মেয়ে মানুষ ভিডিও কলে সমস্যা? মেয়ে মানুষ ভিডিও কলে সমস্যা? বিশাল বড় কিন্তু উঠছিল উঠছিল। আচ্ছা, এটা কয়জনের টান দেওয়া লাগে? কয়জনের টান দেওয়া লাগে? শক্তি কেমন? মানে কতজনের টান দেওয়া লাগে এটারে? পাঁচজন।